আদালতের নির্দেশে চাকরি খোয়াতে হয়েছিল প্রাক্তন শিক্ষা প্রতিমন্ত্রী পরেশ অধিকারীর কন্যা অঙ্কিতা অধিকারীকে এই বিষয়টি নিয়ে তোলপাড় হয়েছিল রাজ্য রাজনীতি এবার সেই অঙ্কিতাকেই দেখা যাবে রাজনীতির আঙিনায় অঙ্কিতাকে কোচবিহার জেলার সম্পাদকের দায়িত্ব দিল তৃণমূল কংগ্রেস তা নিয়ে এখন জোর চর্চা জেলার রাজনৈতিক মহলে লোকসভা নির্বাচনে মেকলিগঞ্জে ভালো ফল করেছে তৃণমূল এর পেছনে একটা বড় অবদান ছিল প্রাক্তন মন্ত্রী পরেশ অধিকারীর তাতেই খুশি দলের জেলা নেতৃত্ব সেই কারণে অঙ্কিতাকে এবার গুরু দায়িত্ব দেওয়া হল বলে মত রাজনৈতিক বিশ্লেষকদের শুক্রবার জেলা সম্পাদকের পদে পরেশ অঙ্কিতার নাম ঘোষণা করেন তৃণমূলের কোচবিহার সভাপতি অভিজিৎ অভিজিৎ বাবুর বক্তব্য অঙ্কিতা শেষ নির্বাচনে পরেশ অধিকারীর সঙ্গে একযুগে দলের জন্য কাজ করেছেন দল ভালো জায়গায় পৌঁছেছে তাই ভালো ফলের কারণে তাকে নতুন পদে আনা হয়েছে এই প্রসঙ্গে অঙ্কিতা অধিকারী জানান জেলা সম্পাদকের দায়িত্ব পেয়ে তিনি খুশি জলে দলের জেলা সভাপতি তাকে এই দায়িত্ব দিয়েছেন তিনি সেই দায়িত্ব গুরুত্ব সহকারে পালন করবেন প্রসঙ্গত নিয়োগ দুর্নীতির অভিযোগ চলছে জেলবন্দি প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায় পার্থ বাবুর তৎকালীন ডেপুটিও মন্ত্রী পদ হারিয়েছেন চাকরি হারিয়েছেন পরেশের মেয়ে অঙ্কিতাও এবার একেবারে নতুন পদ পেয়ে রাজনীতি করবে পরেশ কন্যা কোচবিহার জেলা জেলা সভাপতি ওনার নির্দেশক্রমে আমাকে যে দায়িত্ব দেওয়া হয়েছে সেক্রেটারি পদে আগামী দিনে দলকে যাতে সুষ্ঠুভাবে পরিচালনা করা যায় সেই দায়িত্ব আমি যথাসাধ্যভাবে পালন করার চেষ্টা করব এবং বিগত যে লোকসভা নির্বাচন লোকসভা নির্বাচনে যেভাবে বাবার সাথে প্রচারে বেরিয়েছিলাম এবং দলকে যেভাবে আমি সাথে পেয়েছি আগামী দিনে আগামী যে ইলেকশন আসছে সেই নির্বাচনেও যাতে দল সবাইকে সাথে নিয়ে আমি যে দলের হয়ে মানে সবার হয়ে কাজ করব এই আশাই রাখছি সকলের সামনে নমস্কার তার সাথে আরেকটি খবর এই বিধানসভা কেন্দ্রে আমাদের বিধায়ক প্রাক্তন মন্ত্রী পরেশ অধিকারীর মেয়ে অঙ্কিতা অধিকারী তিনি এই বিধানসভায় গত নির্বাচনে সামনে দাঁড়িয়ে উনি লড়াই করেছেন ওনাদের পরিবারে একটি দুর্ঘটনা ঘটেছে পরেশ অধিকারীর সুযোগ্য সন্ধান ডক্টর তার ছেলে তিনি তার অকালপ্রয়ণ হয় তার ফলে বাবার সাথে রাজনীতির এই আঙ্গিনায় অঙ্কিতাকে অনেকটাই সময় দিতে হচ্ছে এবং তার ফলে অঙ্কিতাকে আমরা তার রেজাল্ট দেওয়া দিয়েছেন তিনি এবং গত নির্বাচনে আমরা এই বিধানসভা কেন্দ্রে জয়ী হয়েছি মেকলিগঞ্জের মানুষ আমাদের দলের পাশে থেকে পরেশ অধিকারীর পাশের থেকে তারা এই রায় দিয়েছেন সেই রায়কে আমরা স্বাগত জানিয়েছি আমাদের জয়ে আমরা আনন্দিত যার জন্য অঙ্কিতা অধিকারীকে আমরা দলের সেক্রেটারি হিসেবে জেলা তৃণমূল কংগ্রেসের সম্পাদিকা হিসেবে আমরা আজকে নিয়োগপত্র দিচ্ছি